সবেই তেইশটা শেষ করে চব্বিশে পা রেখেছি। না না, বয়সের কথা বলিনি, আমি বলছি বছরের কথা। সবেই দু হাজার তেইশটা শেষ করে আমরা দু হাজার চব্বিশে পা রেখেছি। সবাই সেলিব্রেশনে মেতে উঠেছে নতুন বছরটাকে স্বাগত জানানোর জন্য। কিন্তু আদৌ জীবনে কি নতুন কিছু হয় নতুন বছর আসছে বলে? আমার তো মনে হয় না হয়। সেই তো পূরোনো স্মৃতি, পূরোনো মানুষ, পূরোনো সংসার সব কিছু নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তাছাড়া তো নতুন কিছুই না। শুধু নতুন বলতে কিছু নতুন স্বপ্ন, কিছু নতুন আশা, এটাই তো নতুন। আর প্রত্যেক বছর এটা আবার ঘুরে ফিরে নতুন নতুনভাবেই আমরা দেখি, মানে স্বপ্নর কথা বলছি। কিন্তু পূরোনো বছর যেটা শিখিয়ে গেছে সেটা কিন্তু আমাদের কাছে ভীষণ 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 দামি একটা জিনিস। কারণ পূরোনো বছর যে স্মৃতিটা তোমায় দিয়ে যায় সে স্মৃতিটা কিন্তু অনেক বেশি মূল্যবান আমাদের কাছে। কারণ স্মৃতি নিয়েই কিন্তু আমরা বেঁচে থাকি। আমরা কিন্তু সেই পূরোনো দিনের খুব ভালো স্মৃতিগুলো নিয়ে আমরা যেমন খুব সুখের দিন কাটে, আর খারাপ স্মৃতিগুলো নিয়েও কিন্তু আমাদের একটা শক্ত হওয়ার ব্যাপার আছে। মানে যে মানুষটা আমাদের জীবনে খারাপ স্মৃতিগুলো দিতে এসছে তাকে তো আমাদের ধন্যবাদ জানানো উচিত যে তাদের ওই খারাপ জিনিসগুলোর জন্য আমরা শক্ত হয়েছি। আর আমাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য শক্ত হওয়াটা ভীষণ প্রয়োজন। তাই তুমি শক্ত হয়েছো বলেই মনে রেখো, নতুন বছরটা তোমাকে আর একটুখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, শুধু তুমি শক্ত হয়েছো বলে। তাই সেই মানুষগুলোকে ধন্যবাদ যারা আমাদের পূরোনো দিনে খারাপ স্মৃতিগুলো দিয়ে গেছে।